DA বন্ধ করে দেওয়া দরকার, সমস্ত রকমের উন্নয়ন বন্ধ করে প্রথম কাজ করা দরকার অগ্রাধিকার ভিত্তিতে, যুদ্ধকালীন ভিত্তিতে এই দারিদ্র্য সীমার নিচে বসবাস করা মানুষগুলোকে দারিদ্র্য সীমার উপরে তোলা। একটা ফ্যামিলিতে স্বামী স্ত্রী চাকরি করেন, তারা কত টাকা পান, সেই টাকাটা তার সংসারে কি কাজে লাগান? তারা তো ব্যাংক ব্যালেন্স করেন, তারা তো বাড়ি করেন, জমি জায়গা কিনেন, এবং যে বাড়িগুলো কিনেন সেগুলো তারা ভাড়া দেন। ফলে এইদিকে ডবল ডবল টাকা পাচ্ছেন, আবার বাড়ি ভাড়া দিচ্ছেন। ডিএর যে কনসেপ্টটা আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, আমাদের চাকরি ব্যবস্থায়, সেটাই তুলে দেওয়া উচিত।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV, আর এই মুহূর্তে আমরা NBTV র ক্যামেরায় পেয়েছি SDPI রাজ্য সভাপতি তাইদুল ইসলাম। আমরা দেখলাম যে একদিকে DA আন্দোলন করতে, অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও ধর্ণা দিচ্ছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছু দাবি আছে, তাদের যে অর্থ বিভিন্ন প্রকল্প টাকা না দেওয়ার জন্য ধর্নায় বসেছেন। কি বলবেন আপনি?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যারা মুখ্যমন্ত্রীর বিভিন্ন কার্যকলাপের বিরোধিতা করছেন তারা এবং বিরোধী দলের নেতারা, বিশেষ করে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি, কোনো পক্ষই পশ্চিমবাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মজদুর, কৃষকদের জন্য কোনো কিছু ভাবছেন না, করছেন না। রাজ্যবাসীর সাধারণ যে চাহিদা, তাদের যে দাবি দেওয়া, তাদের যে দৈনন্দিন রুটি রোজগারের সমস্যা, সেখান থেকে তাদের মূল দাবিকে ভুলিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এক ধরনের নাটক করছেন, আর তারাও বিরোধীদের মধ্য দিয়ে এক ধরনের নাটক করছেন। মুখ্যমন্ত্রী টাকা পাচ্ছে না কেন্দ্র সরকারের, এটা যেমন ঠিক, যদি সত্য হয়ে থাকে তাহলে তার এই আন্দোলন নিয়ে সাধারণ জনগণের মধ্যে প্রশ্ন আসছে যে এর আগেও মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, শেষ পর্যন্ত গিয়ে সেখানে একটা আপোষ রফা করেছেন। আজকের এই যে ধর্ণা, সে ধর্নার পিছনে মুখ্যমন্ত্রীর আন্তরিকতা নিয়ে সাধারণ জনগণ প্রশ্ন তুলছেন যে শেষ পর্যন্ত হয়তো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে বসে একটা আপোষ রফা করার জন্য এই নাটকটা করছেন। পাশাপাশি যারা বিরোধিতা করছেন তারা শুধুমাত্র এইটা নিয়ে বিরোধিতা করছেন কেন? আজকে এই রাজ্যের সরকার সাধারণ জনগণের যে বিভিন্ন দৈনন্দিন জিনিসপত্রের দাম সেটা প্রতিদিন বাড়ছে, সেটা নিয়ে বিরোধীদের কোনো আন্দোলন নেই। এখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তা নিয়ে বিরোধীদের কোনো আন্দোলন নেই। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, তা নিয়ে কোনো আন্দোলন নেই। সাধারণ যারা শ্রমিক তাদের দৈনন্দিন যে মজুরি সেটা ক্রমশ কমে যাচ্ছে, সেটা নিয়ে বিরোধীদের কোনো আন্দোলন নেই। এখানে যারা বিভিন্ন পেশাজীবী, দর্জি শিল্প, বিড়ি শিল্প, অন্যান্য শিল্প, তাদের যে মজুরি সেটা বাড়ছে না, তারা হাঁসফাঁস করছে, এটা নিয়ে বিরোধীর কোনো আন্দোলন নেই। তারা শুধু DA নিয়ে আন্দোলন করছে। আমরা খুব স্পষ্ট করে মনে করি, শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, শুধু কেন্দ্রীয় সরকার নয়, ভারতের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা সরকারের DA বন্ধ করে দেওয়া দরকার। এটা উচিত না, শুধু দরকার। এই DA বন্ধ করে দেওয়াটা আমাদের দেশের সংবিধানের যে মৌলিক চেতনা, সামাজিক গণতন্ত্র এবং সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায়, সামাজিক সুবিচার, সামাজিক স্বাধীনতা, তার সাথে সামঞ্জস্যপূর্ণ। চাকরি কারা করেন, চাকরি কত পার্সেন্ট মানুষ করেন, চাকরি করেন সে কেন্দ্রীয় সরকার বলি, বিভিন্ন রাজ্য সরকার বলি, পশ্চিমবঙ্গ সরকার বলি, 3-4% মানুষ, তাদের জন্য সমস্ত টাকার একটা ভালো অংশ চলে যাচ্ছে। তাদের জন্য এত দাবি দেওয়া, আন্দোলন, লড়াই, এটা হচ্ছে এদেশের যে আমাদের ভারতকে বলা হয় যে এটা গণতান্ত্রিক দেশ, সামাজিক ন্যায় বিচারের দেশ এবং এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে না, সেটা বলা হয়। এই যে কিছু মানুষের জন্য ডিএর আন্দোলন করা, বাকি মানুষকে উপেক্ষা করা, এটাও এক ধরনের মানবাধিকার লঙ্ঘন বলে আমরা মনে করি। এবং আরও খুব স্পষ্ট করে বললে হয় যে এদেশের এখনও, এই রাজ্যের সহ এদেশের এখনও প্রায় 1/3 মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করেন। এই দারিদ্র সীমা জিনিসটা সংজ্ঞাটা নির্ধারণ করেছে আমাদের দেশের সরকার। সেই সরকার নির্ধারিত দারিদ্র সীমাটাকে তারা তুলতে পারছে না। ফলে সমস্ত রকমের DA বন্ধ করে, সমস্ত রকমের উন্নয়ন বন্ধ করে এই প্রথম কাজ করা দরকার অগ্রাধিকার ভিত্তিতে, যুদ্ধকালীন ভিত্তিতে, যে এই দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষগুলোকে দারিদ্র সীমার উপরে তোলা, তারপরে অন্যান্য কাজকর্ম করা। সেইটা না করে শুধুমাত্র ডিএর আন্দোলন করছে। DA আমরা তো এটা প্রত্যক্ষ দেখছি যে একটা ফ্যামিলিতে স্বামী স্ত্রী চাকরি করেন, তারা কত টাকা পান, সেই টাকাটা তারা সংসারে কী কাজে লাগান? তারা তো ব্যাংক ব্যালেন্স করেন, তারা তো বাড়ি করেন, জমি জায়গা কিনেন, এবং যে বাড়িগুলো কিনেন সেগুলো তারা ভাড়া দেন। ফলে এইদিকে ডবল ডবল টাকা পাচ্ছেন, আবার বাড়ি ভাড়া দিচ্ছেন, আর ব্যবসা বাণিজ্য করছেন, তাদের তো কোনো উন্নয়ন হচ্ছে না। ফলে শুধুমাত্র আমি পশ্চিমবঙ্গ সরকারের কথা বলছি না, ডিএর যে কনসেপ্টটা আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, আমাদের চাকরি ব্যবস্থায়, সেটাই তুলে দেওয়া উচিত।